হাসনাত আব্দুল্লাহ ভাই, আপনাকে নোট করে দিচ্ছি, আপনি পারলে এটা নোট রাখেন। সবাইকে আপনাদের কাছে সাইন দিয়ে যেতে হবে, এগ্রিমেন্ট করতে হবে, বসতে হবে। সাগর ভাই, আমি এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম যে বাংলাদেশে যদি আমরা কোনো একটি রাজনৈতিক দলকে অর্থনৈতিক বিষয়ে প্রশ্ন করতে চাই, তাহলে সবার আগে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আয় এবং ব্যয়ের উৎস এবং তাদের খরচের হিসাবটাও জাতির কাছে প্রকাশ করা উচিত, যদি সে অনেস্ট রাজনীতিবিদ হয়ে থাকে। হাসনাত আব্দুল্লাহ ভাই যে বক্তব্য দিয়েছেন এইমাত্র, সেখান থেকে কিন্তু আগামীর bangladesh কিভাবে গঠন হবে এবং ছাত্র নেতৃবৃন্দ কিভাবে দল গঠন করে তারা দেশকে নিয়ে চিন্তা করবে, তার একটা রূপরেখা কিন্তু আমরা talkshow র মাধ্যমে পেয়ে গেলাম। রাজনীতিতে আমাদের আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, একদল আর এক দলকে পিছনে ঠেলে উপরে উঠতে যাবে, এটাই ডেমোক্রেসি। এবং এই ডেমোক্রেসি গত 16 বছর ছিল না বিধায়ী বাংলাদেশে অনেকে নতুন নতুন ঝগড়া ফাসাদ হলেই মনে করে যে আমরা কি জানি শুরু করেছি। বাস্তবতা সেটা নয়, কারণ আমরা 16 বছর যেটা করতে পারিনি সেটা মাঠে ময়দানে শুরু হয়েছে বিধায় অনেকের কাছে খটকা লাগতে পারে। আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক দল থাকবে। আপনি গতকালকে দেখেন মাহমুদুর রহমানের একটা লেখা আমার দেশে এসেছে, বাংলাদেশের কিংস পার্টি কারা কখন কিভাবে করেছে, প্রত্যেকটা দলের উত্থান এবং প্রত্যেকটা দল থেকে কে ভালো মন্দ করেছে সেটার উপর একটা আপনার সামারি সেখানে আছে, আমি নিজে পড়েছি। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের তরুণরা রাজনীতিতে যদি প্রবেশ করতে না পারে, ভয়ের কাতারে তারা যদি পিছনে থেকে যায়, তাহলে এই বাংলাদেশে চোর, বাটপার, দুষ্ট, ধর্ষণকারী, হত্যাকারী, ভোট চোর, রাতের চোর, এরা কিন্তু স্থানটা করে নিবে। অতএব আমাদের যেটা সবচেয়ে বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার কথা ছিল, যেটা পলাশ ভাইও আমার সাথে এগ্রি, সেটা হচ্ছে আরো তৈরি করে দেয়া রাস্তা তরুণদের জন্য, যে আসেন আপনারা আমাদের এখানে রাজনীতিতে ইন করেন, দল করেন। আমরা তাদেরকে আরো প্যাট্রোনাইজ করা উচিত, যাতে করে তারা আগামীর বাংলাদেশে সাহসিকতার সাথে দল গঠন করে যুবক তরুণদের নেতৃত্ব দিতে পারে। দেখেন একটা বিষয় আমরা প্রশ্ন যখন তুলি, একটু আগে আমি লক্ষ্য করছিলাম হাসনাত ভাইকে উদ্দেশ্য করে, সাগর ভাই সাংবাদিক হিসেবে আপনি অবশ্যই ইনকোয়ারি করবেন এবং সেটা আপনার রাইট আছে এবং এটার মাধ্যমে জনগণ আরো সুন্দর করে তথ্য পাবে। কিন্তু আপনি দেখেন বাংলাদেশের কোনো একটি সর্ববৃহৎ দল, bnp র দল, জামাত ইসলামের দল, কোনো একটা অনুষ্ঠান হওয়ার পরে কোনো মিডিয়া কিন্তু আজ পর্যন্ত আমরা দেখি নাই তাদেরকে বলে যে আপনি যে গতকালকের একটা আপনাদের জাতীয় অনুষ্ঠান করলেন কিংবা আপনাদের নিজেদের একটা সংলাপ করলেন, সেখানে কি কি আয় করলেন, কি কি ব্যয় করলেন, কেউ কিন্তু করে না। কিন্তু বাংলাদেশে আমি এটা দেখেছি নতুন রাজনৈতিক দল যারাই গঠন করে তাদের ক্ষেত্রে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে। এর অর্থটাই হচ্ছে আমরা তাদের উইক পয়েন্টটাকে বের করার জন্য চেষ্টা করি। অবশ্যই সেটা আমাদের করা উচিত, তবে অ্যাপ্রোসিয়েটটাও আমাদের কিন্তু থাকা উচিত। সাগর ভাই, আমি এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম যে বাংলাদেশে যদি আমরা কোনো একটি রাজনৈতিক দলকে অর্থনৈতিক বিষয়ে প্রশ্ন করতে চাই, তাহলে সবার আগে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আয় এবং ব্যয়ের উৎস এবং তাদের খরচের হিসাবটাও জাতির কাছে প্রকাশ করা উচিত, যদি সে অনেস্ট রাজনীতিবিদ হয়ে থাকে। কিন্তু ডিসঅনেস্ট হলে সে প্রশ্ন তুলবে। আমি আজকের বাংলাদেশের আগামীর bangladesh যেটা, সেক্ষেত্রে আমি যেটা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার যতটুকু ভুল ত্রুটি আপনাদের কাছে পরিলক্ষিত হচ্ছে, তারপরেও কিন্তু আপনাকে মনে করতে হবে যে গত প্রায় 16 ইয়ার্স আমাদের দেশটা ছিল সম্পূর্ণ ভুলের মধ্যে।
হুম,
ওই জায়গায় কোনো কিছুই ছিল না, সংস্কারের নামই তোলা যায় নাই, টকশোর নাম তোলা যায় নাই, 6.5 বছরে bangladesh এ প্রবেশ করতে পারি নাই। এই প্রথম bangladesh এ বসে রাস্তাঘাটে বসেও মোবাইলটা ধরে আমি হয়তো talkshow করতে পারি। এই যে করতে পারি, এটাই আমার স্বাধীনতা। এই স্বাধীনতা পেয়েছি ছাত্র জনতার বিপ্লব এবং আন্দোলনের মধ্য দিয়ে। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদেরকে এখন মিনিমাম সংস্কার ছাড়া নির্বাচনে যাওয়ার কোনো পথ নেই।
হুম,
তবে সেই মিনিমাম সংস্কার আমি একটু আগেও দেখলাম আজকেরই রেফারেন্সে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু আবার ক্লিয়ার করে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে বেসিক আপনি যদি সংস্কার চান আর একটু ভালো সংস্কার চান, তাহলে আগামী বছর মানে 26-এ আপনার মাঝামাঝি সময় হতে পারে, আর একটু সময় বেশি লাগতে পারে।
হুম, হুম,
অতএব এই জায়গাটায় যদি আমরা আস্থা অর্জন করতে পারি, সেই আস্থার উপর ভিত্তি করে যদি আগামী পথ চলতে পারি, তাহলে তো আমাদের কোনো সমস্যার কোনো জায়গা তৈরি হয় না।
হুম,
কিন্তু আমাদেরও এই ক্ষেত্রে ছাত্র জনতার কাছে আহ্বান থাকবে, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ ভাই অত্যন্ত একজন বর্তমান এই ছাত্র আন্দোলনের সর্বাগ্রে নেতৃত্বদানকারী একজন সহযোদ্ধা, তিনি কাজ করেছেন, আমি তাকে দেখার সুযোগ পেয়েছি, বোঝার সুযোগ পেয়েছি, দেশপ্রেমে উজ্জীবিত একজন ব্যক্তি।
হুম,
কিন্তু তাদের এই দেশপ্রেমে উজ্জীবিত ব্যক্তিদের মধ্যেও যাতে অ্যারোগেন্সি ভাবটা চলে না আসে, সে ব্যাপারে তারা তাদের নেতৃত্ব পর্যায়ে তারা যাতে সেইটাকে আরো নতুন করে নতুন করে অ্যাডাপ্ট করার মতো মানসিকতা তৈরি করে, যাতে পুরাতনদের সাথে নতুনদের সংমিশ্রণ হয়, যাতে এই bangladesh এর যে বিপ্লবটা সাধিত হয়েছে সেই বিপ্লবের স্পিরিটটা আমরা সবাই মিলে ধারণ করতে পারি।
হুম,
কেউ একক, আমি সব, আমরাই সব, এই মানসিকতার জায়গা থেকে ফেরত না আসতে পারলে bangladesh এর রাজনীতিতে টিকে থাকা খুবই কষ্টকর। কারণ এই bangladesh এ আপনাকে কেউ তুলবে না, আপনাকে ল্যাং মারবে, আপনাকে ফেলে দিবে, আপনাকে উঠতে দিবে না, আপনি উঠতে চাইলেও দিবে না, তুললেও দিবে না, আপনার সব ভালোগুলোও এই দেশে খারাপ বলে প্রচারিত হবে।
জি, জি, জি,
সে কারণে আমার কাছে মনে হচ্ছে আমাদের এই, আমি একদিন সচিবালয়ে গিয়েছিলাম, আমি বিভিন্ন আশেপাশের আমাদের লোকজনদের সাথে ব্যক্তিগতভাবে চলার সুযোগ হয়েছে, যেহেতু bangladesh এর প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনের চিফ জামাতের আমিরের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, আমি bnp র রাজনীতির সাথে সম্পৃক্ত, 18 সাল নমিনেশন চেয়েছিলাম, আমি ইসলামী আন্দোলনের আমিরের সাথে সম্পর্ক, এই জায়গা থেকে ছোট বড় সকল রাজনৈতিক দলের ওঠা বসা করে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে they want respect.
জি,
তাদের জায়গায় তাদেরকে যদি আজকের এই বিপ্লবী চেতনা ধারণ করে রেসপেক্ট করে আগামী রাজনীতিতে তারা পথ চলতে পারে, অবশ্যই তাদেরকে দমন করার কোনো শক্তি কারণেই। আমরা চাই আমাদের এই ছাত্র জনতার বিপ্লব যেভাবে সাধিত হয়েছে একই বিপ্লবী চেতনায় আগামীর bangladesh গঠিত হবে, দুর্নীতিমুক্ত একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে এবং যেখানে কোনো চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ থাকবে না, সেই কাজটা আমাদের করতে হবে। আমি একটু আগে সাগর ভাই আপনার পয়েন্টে বলেছিলাম যে bangladesh এর আমরা যখন বলছি যে আমরা কি সংস্কার করবো, awamileague এর বিচার করব, আমি স্পষ্ট করে বলি awamileague এর সাথে বিন্দুমাত্র সম্পর্ক রাখবে সে যে হোক, সে যদি হাসনাত আব্দুল্লাহ হয়, জিন্দেগিতে আমার সাথে তার সম্পর্ক থাকবে না, প্রশ্নই ওঠে না।
জি,
যেই মানুষটা খুন করেছে, গুম করেছে, মানুষদেরকে শেষ করে দিয়েছে, বাংলাদেশের মানচিত্রটাকে ধ্বংস করে দিয়েছে, সেই awamileague এর সাথে কোনো কম্প্রোমাইজ কারোর সাথে হতে পারবে না। আমার মনে হয় ছাত্র জনতার এই নতুন দল আরেকটা নতুন ডায়লগ করতে পারে প্রয়োজনে আপনার উন্মুক্ত ময়দানে awamileague নিয়ে সংলাপ হবে, সেই সংলাপে সমস্ত রাজনৈতিক দলকে এই নতুন ছাত্র সংগঠন হাসনাত আব্দুল্লাহ ভাই আপনাকে নোট করে দিচ্ছি, আপনি পারলে এটা নোট রাখেন, আপনাদের পক্ষ থেকে প্রয়োজনে এই ডায়লগের আয়োজন করেন যে আমরা awamileague এর ব্যাপারে ঐক্যমত পোষণ করব, এই একটা ইস্যুতে bnp, জামাত, হেফাজত, চরমোনাই সবাইকে আপনাদের কাছে সাইন দিয়ে যেতে হবে, এগ্রিমেন্ট করতে হবে, বসতে হবে। এটা করতে পারলেও আপনারা জাতির কাছে কিন্তু বিশাল জায়গায় অবস্থান করবেন, কারণ awamileague কে নিয়ে ভালোবাসার কোনো স্পেস আর bangladesh এ নাই, কারণ এরা যে পরিমাণ অপকর্ম করেছে সেই জায়গায় আমরা আর ফেরত যেতে চাই না।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, বাকি যে রাজনীতি, আমি শেষ করছি, বাকি যে রাজনৈতিক আমাদের অবস্থান রয়েছে সেখানে আমরা প্রত্যেকের মধ্যেই মতনৈক্য থাকবে, এটাই সৌন্দর্যতা। bnp বড় দল, তাদের মতনৈক্য থাকবে, জামাত আগামীতে রাষ্ট্র ক্ষমতা যেতে চায় তাদের মতনৈক্য থাকবে, ইসলামী আন্দোলন যেতে চায় মতনৈক্য থাকবে, থাকবেই।
জি,
এটাই বিউটি অফ our politics. এই বিউটিটাকে ধরে রেখে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য ঐক্যমত পোষণ করা, একসাথে যাতে থাকা, দেশটাকে যে কোনো মূল্যে sheikh hasina এবং ভারতীয় সকল ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করাই যেন আমাদের কাজ হয়, সেটাই হচ্ছে আজকের আমার বক্তব্যের এবং সর্বশেষ জায়গায় মতামত।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা জনাব ডক্টর ফজলুল হকের সাথে? ধন্যবাদ ডক্টর ফজলুল হক, আপনাকে ধন্যবাদ। জনাব পররাষ্ট্র প্লিজ।
ধন্যবাদ। স্বাগতম জনাব হাসনাত আব্দুল্লাহ যুক্ত হয়েছেন। আমার প্রথম দিকটার আলোচনা উনি হয়তো শুনতে পারেননি, পরে সময় পেলে হয়তো ব্যস্ত মানুষ শুনতে পারবেন না, তাহলে বুঝতে পারতেন যে কি আলোচনা করেছিলাম। যাই হোক, আমি একটা কথায় আসি যে উনি খুব সততার সাথে প্রথম যে জায়গাটা থেকে আমি শুরু করি, যে উনি খরচের হিসাব দেওয়ার একটা কথা বলেছেন। আমার কাছে তো প্রথম প্রশ্নটা হলো যে কি, আপনি মাঝখানে প্রশ্ন করছিলেন যে 5 লাখ টাকা হয়েছে, এটা হাস্যকর ব্যাপার। এখন আমার এটা, আপনি কিন্তু এটা জনগণের প্রশ্নটা করেছেন, আপনার না। তো এখন আমার কথাটা হলো যে কি, 5 লাখ না,
একজন সমন্বয়ক এরকমটা বলেছে, আমি নামটা বললাম না, যাই হোক।
আমি তো মনে করি 5 লাখ হওয়ার কথা না, 5 লাখ হওয়ার কথা না। আমি ব্যক্তিগতভাবে আমি আমার মানে যেই মানে কি এমন ঘটনা ঘটছে সেখানে, কি হয়েছে এখান থেকে তো আমরা মানে কি জানি বা ইয়ে থেকে সানি লিওনকে আনি নাচাইতেও তো দেখেছি।